সিএনজি থেকে নেমে ভাড়া দিতে যাব, হঠাৎ সামনের দিকে নজর পড়তেই দেখি একজন চেনা ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। দেখে বুকের ভেতরটা মুচড় দিয়ে উঠল, সে নয় তো? তাড়াতাড়ি ভাড়াটা মিটিয়ে একটু সামনে এগিয়ে গেলাম। হ্যাঁ, সেই সেই পনেরো বছর আগের সে। পনেরো বছরে খুব একটা দৈহিক পরিবর্তন হয়নি, তবে আর্থিক উন্নতি যে অনেকটা হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আগে থেকে অবশ্য আর্থিক অবস্থা বেশ ভালো ছিল। ওর খুব শখ ছিল বিসিএস ক্যাডার হওয়ার। হতে পেরেছিল কি কে জানে। মনে পড়ে গেল ভার্সিটির সেই দুর্দান্ত দিনগুলো। আমরা দুজনই বাংলায় অনার্স করছিলাম। দুজনই খুব তুখোড় ছাত্র ছিলাম। যেহেতু বাংলার ছাত্র ছিলাম, সেহেতু বাংলা সাহিত্যের উপর দখল ছিল। নানা কবি সাহিত্যিকের জীবন আর সাহিত্যকর্ম নিয়েই পড়তে হতো। দুজন খুব আলোচনা করতাম বিভিন্ন লোকের জীবনী আর লেখা নিয়ে। রবি ঠাকুর কি তার ভাবিকে ভালোবাসত, নাকি তার ভাবিই ভালোবাসত শুধু? সত্যি কি তার ভাবি রবি ঠাকুরের জন্যই আত্মহত্যা করেছিল, নাকি অন্য কোনো কারণ ছিল? নজরুল কি সত্যিই কি প্রেমিক পুরুষ ছিলেন, নাকি মেয়েবাজ ছিলেন? যদি মেয়েবাজ না হবেন, তাহলে একজন মানুষ কয়জনকে সত্যিকার ভালোবাসতে পারেন? তাছাড়া আজকের শেষের কবিতার অমিত্য, কাল জীবনানন্দের বনলতা, তো পরশু দেবদাসের পারু। খুব তর্ক হতো আমাদের। আমি বলতাম, গুণ সাহেবকে একটা ভালো দায়িত্ববান কাজের মেয়ের দরকার। ভেতর থেকে দরজা খুলে দেওয়া, ডাল ভাত রান্না করা আর চোখ লাল কেন জিজ্ঞেস করা, এগুলো কাজের মেয়েও করতে পারে। সেই নিয়ে সেই তর্কের ঝড় তুলে দিত গুণ সাহেবের পক্ষ নিয়ে। অনেকেই আমাদের প্রেমিক প্রেমিকাও ভাবত, তাতে আমাদের কিছু যায় আসতো না, উল্টো আরো মজা পেতাম। আমরা দুজনেই দেখতে শুনতে ভালো ছিলাম, যার জন্য অনেকের ক্রাশও ছিলাম। অনেক ছেলে আমাকে পছন্দ করত, আবার অনেক মেয়ে তাকেও পছন্দ করত। আমাকে পছন্দ করা ছেলেরা যখন নানানভাবে আমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করত, তখন সে আমার সাথে এমন লুতুপুতু ভাব নিত যা বলাই বাহুল্য। আমি তার থেকে সরে এসে ছেলেগুলোর সাথে একটু ভাব নিতে চাইতাম, তখন সে এমন ভাব করত পারলে আমাকে জড়িয়ে ধরে। আমিও কম যেতাম না, সুদে আসলে হিসেব চুকিয়ে দিতাম। মেয়েরা যখন তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করত, আমিও ব্যাপক হারে লুতুপুতুগিরি শুরু করে দিতাম। ফলে দুজনের কারোরই প্রেম করা হয়ে উঠছিল না। তাতে আমাদের তেমন দুঃখও ছিল না। বিন্দাস ছিলাম দুজন। দুজন দুজনের সব কথা শেয়ার করতাম। একসাথে মাঝে মধ্যে ফুচকা চটপটির দোকানেও ভিড় জমাতাম। আমি টাকা দিতে না চাইলেও জোর করে পার্স থেকে টাকা বের করে নিয়ে বিল মেটাতো। আর একটা কথা বললে আমি ভীষণ রেগে যেতাম, সেটা হলো একটু হাঁটার পরেই বলতো, হাঁপিয়ে গেছি, আমায় একটু কোলে নে তো। এটা নিয়ে এত রাগারাগি করতাম, তাও বলতো, সে একদিন ভার্সিটি না এলে আমার ভীষণ খারাপ লাগতো, কান্না এসে যেত। প্রতিশোধ নেওয়ার জন্য আমিও পরদিন ভার্সিটি কামাই দিতাম, এই মনে করে যে দেখো কেমন লাগে। আর দুটা দিন যে কিভাবে কাটতো আমিও জানি। পরদিন যখন কলেজে যেতাম সে রাগ করে বলতো, কেন আসিসনি? আমি সোজা হাত চালিয়ে বলতাম, তুই কেন আসছিলিস না? এভাবেই কেটে গেল তিনটা বছর। তখন ফাইনাল ইয়ারে উঠলাম সদ্য। হঠাৎ আমার খুব জ্বর হলো। বিছানা নিয়েছি সাত দিন ধরে, দুনিয়ার হুঁশ নেই, জ্বর কিছুতেই কমছে না। সেদিন একশো তিন জ্বর নিয়ে আধমরার মতো শুয়ে আছি। মা এসে বললেন, দেখ তোর সাথে কে দেখা করতে এসেছে। আমি চোখ বন্ধ করেই শুয়ে আছি। হঠাৎ কপালে কারো স্পর্শ অনুভব করলাম। অন্যরকম একটা অনুভূতি হলো। তাকিয়ে দেখি সে। তাকে দেখে আমি অবাক, যেন কতদিন না খাওয়া নেই। মাথার চুল এলোমেলো, গায়ের টি শার্টটাও ময়লা, মুখে খোঁচা খোঁচা দাড়ি। আমি একটু হেসে বললাম, কিরে, কে তোকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করলো? এই কদিনেই এত কিছু? সে আমার কথার কি একটা জবাব দিতে চেয়েও দিতে পারল না। ঝরঝর করে শুধু চোখের কোণ বেয়ে জল পড়তে লাগলো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই প্রথম কোনো পুরুষ মানুষকে এভাবে কাঁদতে দেখলাম। সে কিছুক্ষণ আমার হাত ধরে বসে রইল, তারপর বলল, একটা খবর দিতে পারতিস, তুই জানতিস আমি তোকে না দেখে। কথা শেষ হলো না, আবারও কফোঁটা জল গড়িয়ে পড়ল। আমি কিছু বললাম না, শুধু তার হাতটা আর একটু শক্ত করে ধরে থাকলাম। আশ্চর্যভাবে সেদিন থেকে আমার জ্বর কমতে লাগলো। আরও দুদিন পর ভার্সিটিতে গিয়ে জানতে পারলাম আমার ঠিকানা জানার জন্য সে আমার সব পরিচিতদের শরণাপন্ন হয়েছিল। সেদিন সে আমাকে তার ঠিকানা দিয়ে রেখেছিল। এর আগে আমরা কারো ঠিকানা জানতাম না, অথচ আর সব জানা ছিল। সম্পর্কগুলো কি আজব, তাই না? এরপর আমাদের বন্ধুদের মাঝে কোথাও একটু পরিবর্তন লক্ষ্য করছিলাম। যেমন হাতে হাত রেখে হাঁটছি, হঠাৎ তা খেয়াল হতেই চুপ হয়ে যেতাম আর হাতটা ছেড়ে দিতাম, অথবা চোখে চোখ পড়লে কয়েক সেকেন্ড চোখ যেন আটকে যেত, তারপর যখন সরিয়ে নিতাম লজ্জা হতো। কেউ আমাদের প্রেমিক প্রেমিকা ভাবলে আরও মজা পেতাম, কেমন যেন লজ্জা হতো। হঠাৎ করে বাবা আমার বিয়ের ব্যাপারে আগ্রহ দেখাতে লাগলেন। আমি না না করে যাচ্ছিলাম, কিন্তু অবশেষে বাবা একটা ভালো ছেলে হাতছাড়া করতে চাইছিলেন না। বিয়ে সাত দিন আগে আমাকে জানানো হলো, সাত দিন পর আমার বিয়ে। শুনে আমার চারদিক যেন অন্ধকার হয়ে গেল। আমার মনে হতে লাগলো কাকে যেন আমি হারিয়ে ফেলছি, অথচ তাকে ছাড়া আমার চলবে না। আমি সেই অবস্থাতেই বাসা থেকে বের হয়ে গেলাম। এমনকি আমার পার্সে টাকা নেই তাও ভুলে গেলাম। রিক্সা নিয়ে সোজা তার বাসায় চলে গেলাম। সেই দরজা খুলে দিল। আমার বোধহয় হিতাহিত জ্ঞান ছিল না। আমি দরজাতেই তাকে জড়িয়ে ধরলাম। সে কতক্ষণ অবাক হয়ে রইল।
আমার কাছে টাকা ছিল না। সে ভাড়া মিটিয়ে আমাকে তার রুমে নিয়ে গেল। আঙ্কেল, আন্টি আর তার বোন বাসায় ছিল না। আমি কেঁদে যাচ্ছিলাম। সে অনেক কষ্টে আমাকে থামিয়ে জানতে চাইল কি হয়েছে। আমি বললাম আমাকে বিয়ে দিয়ে দেবে, তুই কিছু একটা কর, আমার শুধু তোকে চাই, আর কারোর আমি হতে পারবো না। তাকিয়ে দেখলাম তার চোখের কোণেও জল, ভালোবাসার জল। সে জড়িয়ে ধরল আমাকে অনেক শক্ত করে। আর প্রথমবারের মতো দুজন দুজনকে বললাম ভালোবাসি। সে বলল সে তার মা বাবাকে আমাদের বাড়িতে পাঠাবে। পরদিন তারা এসেছিলেন, তবে আমাদের এক করতে নয়, তার ছেলেকে ভিক্ষে চাইতে। তাদের ছেলের স্বপ্ন নাকি কিছুতেই পূরণ হবে না যদি এখন বিয়ে করে ফেলে। আমি ওনাদের অনেক বুঝিয়েছিলাম যে আমি অপেক্ষা করব, প্রয়োজনে আপনার ছেলের সাথে যোগাযোগ বন্ধ থাকবে। কিন্তু ওনারা আমার কাছে ক্ষমা চেয়ে একটি কথা নিয়ে চলে গেলেন, যেন এসব কথা আমি তাদের ছেলেকে না বলি। তার দুদিন পর সে এসে উপস্থিত হলো। ময়লা টি শার্ট, এলোমেলো চুল, শুকনো মুখ, খোঁচা খোঁচা দাড়ি আর হাতে একটা প্যাকেট নিয়ে। খুব ইচ্ছে হচ্ছিল গিয়ে জড়িয়ে ধরে বলি, তোকে ছাড়া আমার চলবে না, খুব ভালোবাসি তোকে। বলা হলো না। চোখ মুখ শক্ত করে বসে রইলাম। আজকে কিন্তু তার চোখে জল নেই, শুকিয়ে গেছে কি? প্যাকেটটা আমার পায়ের কাছে রাখলো, তারপর বসলো আমার পাশে। ধীরে ধীরে বলল, খুব স্বাদ ছিল, তুই লাল শাড়ি, লাল চুড়ি, লাল দুল আর খোলা চুলে লাল গোলাপ গুজে সাজবি। তারপর আমরা সারা সকাল, সারা দুপুর, সারা সন্ধ্যা খুব ঘুরব, হাতে হাত, চোখে চোখ রেখে খুব ভালোবাসবো, ফুচকা চটপটি খাবো আর সন্ধ্যায় আলো শহর দেখব ব্রহ্মপুত্রের বুকে বসে। হলো না, আর হবেও না। তবুও তোর জন্য কেনা জিনিসগুলো নিজের কাছে রাখতে পারলাম না। এগুলো আমায় সারা জীবন খুঁড়ে খুঁড়ে খাবে। এগুলো তুই রাখ আর আমায় মুক্তি দে। আমি সেদিন প্যাকেটটা রেখে তাকে মুক্তি দিয়েছিলাম। যাবার সময় সে আমার হাতটা শক্ত করে চেপে ধরে বলল,
আমার কোনো অভিযোগ নেই। ভালোবাসার মানুষের ওপর অভিযোগ থাকতে নেই। ভালোবাসি তোকে, ভালো থাকিস।
আমি কিছুই বলিনি। পাছে আমার কান্না, আমার নিদারুণ হাহাকার সে টের পেয়ে যায়। আজ পনেরো বছর হয়ে গেল, কত কিছুই বদলে গেছে। তিন বছরের মেয়ে নিয়ে চার বছর আগেই বিধবা হয়েছি। মেয়েই এখন সব। সরকারি চাকরি আর মেয়ের দায়িত্ব কাঁধে নিয়ে অনেক কিছুই ভুলে থাকতে পারছি। হঠাৎ একটা ট্রাকের হর্ন শুনে চমকে উঠলাম। এতক্ষণ ঘোরের মাঝে ছিলাম।
সে কি এখনও দাঁড়িয়ে আছে? আরেকবার তাকাতে খুব ইচ্ছে হচ্ছে, কিন্তু না তাকিয়ে সামনের দিকে পা বাড়ালাম। হঠাৎ পেছন থেকে ডাক আসলে নাম ধরে, সেই চিরচেনা ডাক। নিজের অজান্তেই দাঁড়িয়ে গেলাম। সে এসে বলল, চল কোনো কফি শপে বসি। সেই সাবলীল ভঙ্গি, পনেরো বছরের যোগাযোগের অভাব এতটুকুও যেন দূরত্ব তৈরি করতে পারেনি। সামনে কফি শপে ধোয়া ওঠা মগ, পরন্ত বিকেলের মুখোমুখি দুজন। পনেরো বছর আগের ছবির সাথে কত মিল। জিজ্ঞেস করলাম, হঠাৎ এই এলাকায় কেন? বলল, বিয়ে করতে। বললাম, বিয়ে করিসনি এখনো?
না,
কেন?
তোর মতো কাউকে পাইনি তাই। আজকে যাকে দেখলাম তার তোর সাথে অনেকটা মিল আছে, তাই আংটি পরিয়ে আসলাম। মাঝখানেও তোর মতো একজনকে পেয়েছিলাম, কিন্তু বিয়ের পাঁচ দিন আগে এসে বলল সে অন্য কাউকে ভালোবাসে।
আমাকে জিজ্ঞেস করলো, নতুন মানুষ আমায় কেমন রেখেছে, কয় বাচ্চা, এখন কি করছি? বললাম, নতুন মানুষ একটা রাজকন্যা উপহার দিয়ে চার বছর আগে কাঁদিয়ে চলে গেছে না ফেরার দেশে। এখন মেয়ে আর চাকরি নিয়েই ভালো থাকার চেষ্টা করি। সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল।
কি বলিস, কি হয়েছিল?
Road accident, spot death. চোখে পানি চলে এলো আমার। দুজনেই নীরব। হঠাৎ সে নীরবতা ভাঙল। আমার হাতটা চেপে ধরে বলল,
লাল শাড়ি পরে আমার হাতে হাত, চোখে চোখ রাখবি, সারা সকাল, সারা দুপুর, সারা সন্ধ্যা ভালোবাসবি, ব্রহ্মপুত্রের বুকে বসে রাতের শহর দেখবি। আমি কাল এইখানে তোর অপেক্ষায় বসে থাকব।
ও আমার সাথে আর কোনো কথা বলল না, ঠিকানা ফোন নাম্বার জানতে চাইল না পর্যন্ত। এতটা আত্মবিশ্বাস, এতটা! মেয়েটার কি হবে যাকে আংটি পরিয়ে এসেছে? তাছাড়া এখন এভাবে তার জীবনে জড়ানো মানে কি তাকে ঠকানো নয়? আমার সামনে দুটা শাড়ি, একটা লাল আর একটা সাদা। আমার কোন শাড়িটা পরে যাওয়া উচিত, সাদাটা নাকি তার দেওয়া লাল শাড়িটা? আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন তো আমার এখন কি করা উচিত? কমেন্টে জানিয়ে দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।